তার তো এটা একটা বিয়ে রোগ হয়ে গেছে। সে বিয়ে রোগ, এটা তো কিন্তু এটাই বলা যায় যে বিয়ে রোগ। বিয়ে রোগ না হলে কি এমন করবে? অবশ্যই নাটক ছিল। আর এটা তো আমরা মানে অনেকেই দেখেছি যে এটা আসলে হচ্ছে কোনো ফাঁসির যে ছিল না, এটাও একটা ফেক, ঠিক আছে? আসলে আমার মতে মনে হচ্ছে তার মাথায় প্রবলেম আছে, সাইকো মেবি, আদনান আদির মতো। আসলে কি একটা মেয়ে হয়ে বিয়ে আসলে তো খারাপ জিনিস না, তবে সে যে বিয়েগুলো করছে এগুলো একটা দুর্নীতির মতো হয়ে যাচ্ছে, মানে এক প্রকার একটা ক্রাইম করছে। বিয়ে একটা জিনিস আর ক্রাইম আরেক জিনিস। সে পুরুষ মানুষদেরকে হচ্ছে সিস্টেমে কৌশলে বিয়ে করে, যেমন একটা আছে না যে একটা কাবিন ধরবে, সে এই টাকাটা সে পাবে, সেই অনুযায়ী সে বিয়েটা করছে আর তার ইচ্ছে মতো সে ছাড়তেছে। আর এই জিনিসগুলো আসলে কি হয়, মানে আরেক একটা মেয়ের জন্য 10টা মেয়ের আসলে মান সম্মান নষ্ট হচ্ছে, আর উল্টো হচ্ছে সমাজ নষ্ট হচ্ছে, মানে সব মিলিয়ে হচ্ছে সে যেটা করছে সেটা হচ্ছে একটা ক্রাইম। That's why আমি আর কিছুই দেখছি না, সেটা আমি ভালোভাবে দেখতে পারছি না। আর তার মধ্যে এমন কি আছে পুরুষগুলো তার মধ্যে ঢুকে যাচ্ছে। আমি তো একটা গলা পোড়া চেহারারও একটা মানে সৌন্দর্য নাই, কেমন যেন বান্দরের মতো একটা চেহারা, কি নিয়ে তারা মানে ওই মহিলার প্রতি একেবারে মানে অ্যাট্রাকটিভ হয়ে যায়, রুচিটা কেমন আমার তো এটাই মাথায় ধরছে না। হ্যাঁ, মনে তো হচ্ছে এখন রুচি দুর্ভিক্ষ চলছে। আপনাদের মধ্যে একজনই তো আকাশ নিবিড়, সেও তো এই ফান্দে পড়লো, 5 নাম্বার স্বামী হলো। আমি তো অবাক হচ্ছি অ্যাজ এ সাংবাদিক হয়ে সে কেমনে এই ভুলটা করতে পারে। আমার তো এটাই তো মনে হচ্ছে। সে একজন রিপোর্টার, সে তার হেল্প করতে গিয়ে তার প্রেমে পড়ে তারে বিয়ে করে ফেলায়, এ কেমন কথা? এটা তো আমার যে মানুষ দিনের পর দিন ক্রিমিনালি করে আসছে তার বিষয়ে এখন যদি আমি সবকিছু জেনে লাভ নেই তো, আগে থেকে তো আমার জানা দরকার তার সাথে এমন কেন হচ্ছে, তার কেন সংসার টিকছে না, তার কেন হাজব্যান্ড মরে যাচ্ছে, তার কেন এতগুলো বিয়ে হচ্ছে, এগুলো তো আগে যাচাই বাছাই করা দরকার। আর একজন সাংবাদিক কিভাবে এরকম একটা ট্যাপে পড়ে এটাও তো আমার মাথায় ঢুকছে না। কেমনি ট্যাপে পেলে আমি একটা, তার তো আমি হচ্ছে সবকিছুই দেখতে পাচ্ছি যে সে হচ্ছে অ্যাজ এ একটা ক্রিমিনাল মহিলা, সব মিলিয়ে তার এতগুলো বিয়ে হয়েছে। অবশ্যই নাটক ছিল। আর এটা তো আমরা মানে অনেকেই দেখেছি যে এটা আসলে হচ্ছে কোনো ফাঁসির যে ছিল না, এটাও একটা ফেক, ঠিক আছে? আসলে আমার মতে মনে হচ্ছে তার মাথায় প্রবলেম আছে, সাইকো মেবি, আদনান আদির মতো।
মেন্টালিটি সমস্যা বর্ষা।
সেইটা না হলে একটা মেয়ে এমন করে, অবশ্যই সাইকো প্রবলেম আছে। সাইকো প্রবলেম না থাকলে তো একটা মেয়ে মানুষ এরকম দিনের পর দিন এই কাজ কাম করতে পারেন না, তাই না? আমি ওনাকে কি বলার, একটা সাইকো মানুষকে তো কিছু বলার নাই, কারণ যে মহিলার ভিতরে ভিতরে হচ্ছে ক্রিমিনালি, তাকে কি বলবো? তার দুইটা বাচ্চা আছে, এরা কি শিখবে? আমার তো মাথায় কিছু ঢুকছে না। বাচ্চা কাচ্চা না থাকলে একটা কথা ছিল, তার মেয়েও কিন্তু অলরেডি বড় হচ্ছে, উপযুক্ত হচ্ছে। তো এই যে এগুলো কাজ কারবার করে আর কি, আমার কথা হচ্ছে তার কি কোনো ফ্যামিলি নাই ভাই?
সে এই সমস্যাগুলো করতেছে, তার ফ্যামিলি কি মরে গেছে? ফ্যামিলি তো মরে যায় নাই, ফ্যামিলি তার পাশে এসে দাঁড়াক। সে কি চায়? সে এমন করে কেন? সে যা করতেছে মনে হচ্ছে কি সে হচ্ছে সানি লিওনকেও হার মানাবে, বাংলাদেশের সব পুরুষকে সেই বিয়ে করে নিবে। মানে আমরা সিঙ্গেল থেকে যাব, বুঝলাম না। আমাদের তো মানে আমাদের দিকে তো দেখতে হবে। আমরা তো সে যদি সব পুরুষকে বিয়ে করে ফেলে আমরা কি করব? সো আপনারা প্লিজ আপনার মেয়েটাকে থামান। সে যে পরিমাণ বিয়ের মানে বিজনেস শুরু করছে, এটা আসলে তো ঠিক না। এইভাবে তো ছেলেরা হচ্ছে প্রবলেম ফেস হয়ে ওরা হচ্ছে এই প্রবলেমের ইয়ে করে তারা হচ্ছে অন্য মেয়েদের বিশ্বাস করবে না। দেখা যাচ্ছে আমরা যারা বাকি মেয়েরা আছি তাদের আজীবন বিয়ে না করে থাকতে হবে। সো আপনার এই একটা মেয়ের জন্যই আমাদের আসলে জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে। আপনারা থামান।
আসলে এই বর্ষার জন্য কি আপনারা জামাই পাচ্ছেন না?
সামনে পাবো না সেটাই তো মনে হচ্ছে। আর এর যে অবস্থা, সে হচ্ছে দেখা যাচ্ছে সে যেগুলো করতেছে, সে মরার পরেও ওইখানে মৃতবাসীদেরও বিয়ে করে বসবে। মানে মনে হচ্ছে তো তার তো এটা একটা বিয়ে রোগ হয়ে গেছে। সে বিয়ে রোগ, এটা তো কিন্তু এটাই বলা যায় যে বিয়ে রোগ। বিয়ে রোগ না হলে কি এমন করবে? ওখানে গেলেও কবরবাসীকেও বিয়ে করে ফেলবে। কি এক জ্বালাই পড়ছে বলেন। প্রতিবন্ধী, একটা প্রতিবন্ধী সাইকো সব দিকে। আমি সেই পুরুষ মানুষদেরকে বলবো, তাদের আসলে পুরুষত্বের প্রবলেম আছে, রুচির প্রবলেম আছে। কারণ যারা ওর প্রতি আর কি নজর দেয়, ওরা আসলে রাস্তার পাগলের দিকেও নজর দিতেও দ্বিধাবোধ করবে না, স্বাভাবিক। রুচি বলে একটা কথা, তারা যদি এই পোড়া মহিলার দিকে নজর দিতে পারে, তারা রাস্তার ওই যে কুকুরের দিকেও নজর দিতে পারে, রাস্তার পাগলের দিকেও নজর দিতে পারে। হ্যাঁ, তাদের ক্যারেক্টারের সমস্যা, ওই যে এক কথায় রুচির সমস্যা। তাদের কাছে রাস্তার পাগলও কি, আর গলা পোড়া মুখ পোড়া সেটাও কি, তাই না?